বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাসে আমরা নবম, দশম এবং ssc পরীক্ষার্থীদের জন্য পদার্থবিজ্ঞানের প্রথম অধ্যায় ভৌত রাশি এবং পরিমাপ, ফিজিক্যাল কোয়ান্টিটিস অ্যান্ড মেজারমেন্টস এর আরো একটা ক্লাস নিয়ে আলোচনা করব। এবং আজকের আলোচ্য বিষয় হচ্ছে পদার্থবিজ্ঞানের উদ্দেশ্য, অবজেক্টিভস অফ physics. পদার্থবিজ্ঞানের উদ্দেশ্য কি, আমাদের পরীক্ষায় কিন্তু এগুলো আসতে পারে। দেখো, বিশাল বিশ্ব ব্রহ্মাণ্ডের রহস্য উদ্ঘাটন করাই হচ্ছে পদার্থবিজ্ঞানের উদ্দেশ্য। যদি এক কথায় বলতে চাই তাহলে এটা বলতে হবে আমাদের। তো এখানে পুরা পদার্থবিজ্ঞানের যে উদ্দেশ্যটা সেটাকে তিনটি মূল ভাগে ভাগ করা যায়। সেগুলো হচ্ছে প্রকৃতির রহস্য উদ্ঘাটন, প্রকৃতির নিয়মগুলো জানা, প্রকৃতির নিয়ম ব্যবহার করে প্রযুক্তির বিকাশ। এই তিনটা হচ্ছে পদার্থবিজ্ঞানের মূল উদ্দেশ্য। তাহলে পরীক্ষায় যদি আসে পদার্থবিজ্ঞানের মূল উদ্দেশ্য কয়টি, তাহলে পদার্থবিজ্ঞানের মূল উদ্দেশ্য হচ্ছে তিনটা। এই যে এক নাম্বারটা হচ্ছে প্রকৃতির রহস্য উদ্ঘাটন, প্রকৃতির নিয়মগুলো জানা, প্রকৃতির নিয়ম ব্যবহার করে প্রযুক্তি বিকাশ। এইটা এখন এগুলো তোমাদের রোমান সংখ্যায় যেগুলো আসে না, যে এরকম এক নম্বর এরকম দেওয়া থাকে, দুই নম্বর, হম তারপর তিন নম্বর, এরকম দিয়ে বলবে যে নিচের কোনটি সঠিক, তাহলে এটা এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর, তিনটাই সঠিক, এরকম এমসিকিউতে এটা আসে। আচ্ছা, এখন এই যে মূল উদ্দেশ্য হচ্ছে তিনটা, এই উদ্দেশ্য তিনটা আমরা বিস্তারিতভাবে এখন একটু হালকা ব্যাখ্যা করতেছি এখানে। যেমন প্রকৃতির রহস্য উদ্ঘাটন, প্রকৃতির নিয়মগুলো জানা, প্রকৃতির নিয়ম ব্যবহার করে প্রযুক্তি বিকাশ। এখানে দেখো, এখন প্রকৃতির রহস্য উদ্ঘাটন মানে কি? মানে প্রকৃতির যে নিয়মগুলো আছে ওইগুলো আসলে কেন এরকম করে আচরণ, সেগুলো উদ্ঘাটন করা বা হচ্ছে সেগুলো আবিষ্কার করা হচ্ছে প্রকৃতির রহস্য উদ্ঘাটন। যেমন দেখো, প্রাচীনকালে চীনে এক টুকরো লোড স্টোন অন্য এক টুকরোকে অদৃশ্য শক্তি দিয়ে আকর্ষণ থেকে বিজ্ঞানীরা আবিষ্কার করলো চৌম্বকত্ব। দেখো, প্রাচীনকালে যখন চুম্বক আবিষ্কার হয়নি তার আগে প্রাচীনকালে ওই যে মানুষজন জানতো না কেন এক টুকরো লোড স্টোন অন্য একটা লোড স্টোনকে আকর্ষণ করতেছে, তো ওরা এটাকে একটা অদৃশ্য শক্তি কল্পনা করত, ঠিক আছে, হয়তো বা অনেকে ভয় পেত। তো এরপর যখন চুম্বকত্ব আবিষ্কার করা হয় তখন তো মানুষ জানতে পারে যে চুম্বক চুম্বক নামক একটা পদার্থ আছে, এরা একটা আরেকটাকে আকর্ষণ করে। তাহলে এটা একটা প্রকৃতির রহস্য উদ্ঘাটন করা গেল। পরে দেখো, গ্রিসে আম্বর নামক পদার্থকে পশম দিয়ে ঘষার পর লোডস্টোন দুটিকে আকর্ষণ থেকে বিদ্যুৎ চুম্বকীয় বল আবিষ্কার করা যায়। তাহলে এটা একটা প্রকৃতির উদ্ঘাটন, তাই না, রহস্য উদ্ঘাটন। দুর্বল নিউক্লিয় বল আবিষ্কার, এটাও একটা প্রকৃতির রহস্য উদ্ঘাটন। দেখো, এভাবে একের পর এক রহস্যের উন্মোচন করেছেন পদার্থবিদরা। তাহলে এখানে প্রকৃতির রহস্য উদ্ঘাটন জিনিসটা কি আমরা এখানে বুঝলাম আর কি। পরীক্ষা আসলে এভাবে লিখে দিবা। এরপর দেখো, পদার্থবিজ্ঞানের আরো একটা উদ্দেশ্য হচ্ছে প্রকৃতির নিয়মগুলো জানা। প্রকৃতির নিয়মগুলো জানা মানে প্রকৃতি কেমন, কেন এরকম আচরণ করতেছে, তারপরে অনেক ঘটনা ব্যাখ্যা আমরা পদার্থবিজ্ঞান থেকে করতে পারি। যেমন মাধ্যাকর্ষণ বলের অস্তিত্ব থেকে নিউটন তার মহাকর্ষ সূত্র ব্যাখ্যা দেন, যা দিয়ে যেমন একটি পড়ন্ত বস্তুর গতি ব্যাখ্যা করা যায়, তেমনি সূর্যকে ঘিরে পৃথিবীর প্রদক্ষিণকেও ব্যাখ্যা করা যায়। দেখো আমরা তো জানি যে মহাবিশ্বের প্রতিটি বস্তুকণা পরস্পর পরস্পরকে আকর্ষণ করে, এই আকর্ষণটাকে বলা হয় মহাকর্ষ। এই যে মহাকর্ষের সূত্র আবিষ্কার করেছেন বিজ্ঞানী নিউটন, সেইখান থেকে আমরা সূর্যকে কেন্দ্র করে পৃথিবী বা কেন ঘোরে, অন্যান্য গ্রহগুলো কেন ঘোরে, সেগুলো ব্যাখ্যা করতে পারি। আবার পড়ন্ত বস্তুর যে সূত্র রয়েছে, ঠিক আছে, পড়ন্ত বস্তুর যে গতি, সেগুলো আমরা এই নিউটনের সূত্র থেকে ব্যাখ্যা করতে পারি। তাহলে এখানে কি প্রকৃতির নিয়মগুলো জেনে ফেললাম। তারপর দেখো পদার্থবিজ্ঞানের বিস্ময়কর সাফল্যের পেছনে তাত্ত্বিক গবেষণার পাশাপাশি রয়েছে পরীক্ষা নিরীক্ষা, যার মাধ্যমে প্রকৃতির নিয়মগুলো জানা যায় এবং এটি পদার্থবিজ্ঞানের মূল উদ্দেশ্য। তাহলে পদার্থবিজ্ঞানের মূল উদ্দেশ্য হচ্ছে পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রকৃতির নিয়মগুলো জানা, ঠিক আছে, এটা একটা উদ্দেশ্য। এরপরে পদার্থবিজ্ঞানের আরো একটা গুরুত্বপূর্ণ উদ্দেশ্য রয়েছে, তিন নাম্বারটা হচ্ছে প্রকৃতির নিয়ম ব্যবহার করে। দেখো প্রকৃতির নিয়ম ব্যবহার করে প্রযুক্তি বিকাশ, আমরা এখানে প্রযুক্তি বিকাশ লিখেছি। এখন দেখো এক নম্বরে উনিশশো আটত্রিশ সালে অটো হান এবং স্ট্রেসম্যান দেখান নিউক্লিয়াসকে ভাঙলে যতটুকু ভর কমে যায় তা শক্তি হিসেবে বের হয়। সেই সূত্র দিয়ে নিউক্লিয়ার বোমা এর মতো মরণাস্ত্র তৈরি করা হয়েছে। আবার মানুষের উপকারে নিউক্লিয়ার বৈদ্যুতিক কেন্দ্র অর্থাৎ নিউক্লিয়ার যে পাওয়ার, এটাও তৈরি করা হয়েছে। মানে উনিশশো আটত্রিশ সালে অটো হান এবং স্ট্রেসম্যান তারা দেখান যে নিউক্লিয়াসকে ভাঙলে, যদি নিউক্লিয়াসকে ভাঙা হয় তাহলে এখানে তার ভর কমে যায়, আর যতটুকু ভর কমে যায় তা আবার শক্তি আকারে বের হয়ে যায়, ঠিক আছে। তো এই যে তিনি যে সূত্রটা বের করেছিলেন, শক্তি বের করার যে সূত্র, ওই সূত্র দিয়ে নিউক্লিয়ার বোমা তৈরি করা, পারমাণবিক যে বোমা, এটা তৈরি করা যায়। তো এটা তো মানুষের জন্য ক্ষতিকর, তাই না? যুদ্ধের জন্য ব্যবহার করা হয়, তো যুদ্ধ তো মানুষের জন্য কল্যাণকর না, তাই না? যুদ্ধের জন্য মানুষ এক জাতি ধ্বংস হয়ে যায়, এই যে একটা মানে খারাপ একটা অবস্থা সৃষ্টি হয়, মানুষজন মারা যায়, প্রকৃতিরও ক্ষতি হয়। তাহলে এরকম যদি যেমন মরণাস্ত্র, আবার মানুষের উপকারেও নিউক্লিয়ার বৈদ্যুতিক কেন্দ্র রয়েছে, বিদ্যুৎ তৈরি করা হয়, তাহলে এই জিনিসটা আবিষ্কার করা হয়েছে। আবার দেখো অর্ধপরিবাহীর সাথে বহির্জাত মৌল মিশিয়ে তৈরিকৃত ট্রানজিস্টর ও ডায়োড দিয়ে যা বর্তমান সভ্যতার ইলেকট্রনিক্সে অনেক বড় অবদান রেখেছে। এখানে অর্ধপরিবাহীর সাথে বহির্জাত মৌল মিশিয়ে ট্রানজিস্টর তৈরি করা হয় এবং ডায়োড তৈরি করা হয়। অর্ধপরিবাহী কি? অর্ধপরিবাহী হচ্ছে যে সমস্ত পদার্থ বেশি একটা বিদ্যুৎ পরিবহন করতে চায় না, স্বাভাবিক অবস্থায় বিদ্যুৎ পরিবহন করে না, তাপ দিলে বিদ্যুৎ পরিবহন করে। আবার এখানে যদি বহির্জাত হিসাবে মানে এখানে যদি কোনো অপদ্রব্য মিশানো হয়, কোনো মৌল মিশানো হয়, তাহলে সেই অর্ধপরিবাহী তখন বিদ্যুৎ পরিবহন করে। তো এই যে অর্ধপরিবাহীর সাথে বহির্জাত মৌল মিশিয়ে সেগুলোকে ট্রানজিস্টার তৈরি ট্রানজিস্টার তৈরি করা হয়, ওই ট্রানজিস্টার দিয়ে পরে ডায়োড তৈরি করা যায়, যা সব যা বর্তমান সভ্যতায় ইলেকট্রনিক্সে অনেক অবদান রেখেছে, ঠিক আছে। আমাদের অনেক ক্ষেত্রে এগুলো ব্যবহার করা যায়, মাইকের ক্ষেত্রে, মাইক্রোফোনে, আরো অনেক জায়গায় ব্যবহার করা হয় এই ট্রানজিস্টার, ডায়োড এগুলা। তো এই এই সমস্ত নিয়ে আমাদের যে পদার্থবিজ্ঞানের যে বইটা রয়েছে পদার্থবিজ্ঞান, এটা লাস্ট অধ্যায়গুলোতে এগুলো আলোচনা আছে, আমরা ওখানে বিস্তারিতভাবে আলোচনা করবো ইনশাআল্লাহ। এখন আমরা যে জিনিসটা জানবো সেটা হচ্ছে ভৌত রাশি এবং পরিমাপ, ফিজিক্যাল কোয়ান্টিটিস অ্যান্ড মেজারমেন্টস। প্রথমে আমরা জানবো রাশি কাকে বলা হয়। ভৌত রাশি জানতে হলে তো আমাদের রাশি কাকে বলে সেটা জানতে হবে। দেখো, রাশি হচ্ছে ভৌত জগতে যা কিছু পরিমাপ করা যায় তাকেই রাশি বলা হয়। এক কথা যদি আমরা বলি তাহলে আমরা এটাই বলবো যে ভৌত জগতে যা কিছু পরিমাপ করা যায়। দেখো কি কি পরিমাপ করা যায়। তোমার বয়স কত? তোমার বয়স হচ্ছে তুমি বলবা যে পনেরো বা ষোলো বছর বা সতেরো বছর এরকম। এখন এই যে তোমার বয়স পনেরো বা ষোলো বছর বা সতেরো বছর, এটা তুমি কিভাবে পরিমাপ করলে? এটা কি দাঁড়িপাল্লা দিয়ে মাপলে? না, এটা কিভাবে পরিমাপ করলে? সময় দিয়ে। তাহলে এই যে সময়, সময় পরিমাপ করা যায়, গণনা করা যায়, ঘড়ি দেখে আমরা সময় পরিমাপ করতে পারি। তাহলে ঘড়ি, তাহলে এই যে সময়টা, এটা একটা রাশি। আবার মনে করো তোমার ভর কত, তোমার ভর তো মাপো, তাই না? তুমি তোমার ভর মাপো, তো এই ভরটা, এই ভরটা মাপো কেজি হিসাবে, তাই না? যে কয় কেজি, মনে করো পঞ্চাশ কেজি বা চল্লিশ কেজি, ষাট কেজি এরকম। তো এই যে ভরটা মাপলে, এটা এটাও একটা রাশি। আবার দেখো তোমার শরীরে যখন জ্বর হয়, জ্বর হলে আমরা কি করি, সেটা গেলে থার্মোমিটার দিয়ে মাপি না তাপমাত্রা। তো ওই যে তাপমাত্রা, তাপমাত্রাও মাপা যায়, তাহলে তাপমাত্রা একটা কি রাশি। তাহলে অনেক রাশি রয়েছে এরকম। তারপর দেখো তোমার উচ্চতা কত, পাঁচ ফিট চার ইঞ্চি, পাঁচ ফিট পাঁচ ইঞ্চি, পাঁচ ফিট ছয় ইঞ্চি এরকম। তো এই যে পাঁচ ফিট ছয় ইঞ্চি বললে এটাও কিন্তু একটা রাশি, এবং সেটা হচ্ছে দৈর্ঘ্য, তাই না? দৈর্ঘ্য মাপা যায়, সেটা দিয়ে স্কেল লাগে। তাই একটা বস্তু মানে এক এক ধরনের রাশি পরিমাপ করার জন্য এক এক ধরনের ইয়া লাগে, পরিমাপের একক লাগে, তাই না? আলাদা আলাদা যন্ত্র লাগে। যেমন দেখো ভর মাপার জন্য আমরা সাধারণ নিক্তি ব্যবহার করি, মানে এই যে দাঁড়িপাল্লা ব্যবহার করি। সময় পরিমাপের জন্য আমরা ঘড়ি ব্যবহার করি, এই যে এরকম। তো এরকম রাশি এখন কত প্রকার? রাশি দুই রকমের। তো রাশি অন্য দিক দিয়েও আরো ভাগ করা হয়েছে, যেমন এখানে রাশি দুই রকমের, যেমন মৌলিক রাশি এবং যৌগিক রাশি। যৌগিক রাশির আর একটা নাম আছে, সেটা হচ্ছে লব্ধ রাশি। আবার এই রাশিকে আবার অন্য দিক দিয়েও ভাগ করা হয়েছে, যেমন ভেক্টর রাশি, স্কেলার রাশি, এগুলো আর কি। পদার্থবিজ্ঞানের দ্বিতীয় অধ্যায়ে, এই যে পদার্থবিজ্ঞানের যে দ্বিতীয় অধ্যায়টা আছে ওটা নিয়ে আমরা এখানে আলোচনা করবো, ওইখানে ওই অধ্যায়ে আর কি। কি আলোচনা করব? স্কেলার রাশি, ভৌত রাশি, ভেক্টর রাশি কি, সেই সমস্ত বিষয় নিয়ে। এখন আমরা মৌলিক রাশি এবং যৌগিক রাশির নাম শুনলাম। যৌগিক রাশির এক নাম হচ্ছে লব্ধ রাশি। এই দুটার মধ্যে পার্থক্য পরীক্ষা এটা অনেক বেশি গুরুত্বপূর্ণ আসে, যে মৌলিক রাশি এবং যৌগিক রাশির মধ্যে পার্থক্য অথবা মৌলিক রাশি এবং লব্ধ রাশির মধ্যে পার্থক্য। দেখো, যে সকল রাশির পরিমাপ পদ্ধতি অন্য কোন রাশির উপর নির্ভরশীল নয় তাদেরকে মৌলিক রাশি বলা হয়। মানে যে সমস্ত রাশিকে পরিমাপ করার জন্য অন্য কোনো রাশির প্রয়োজন হয় না তাদেরকে মৌলিক রাশি বলা হয়। আর যে সকল রাশি পরিমাপের জন্য অন্য রাশির সহযোগিতা বা হেল্প নিতে হয়, হ্যাঁ, প্রয়োজন বা যে কোনো যে সকল রাশির রাশির কি করা যায়, রাশির পরিমাপ পদ্ধতি অন্য রাশির উপরে নির্ভরশীল, তাদেরকে যৌগিক রাশি বলা হয় বা লব্ধ রাশি বলা হয়। যৌগিক রাশির আর এক নাম হচ্ছে লব্ধ রাশি। তো মৌলিক রাশির উদাহরণ হচ্ছে দেখো মৌলিক রাশি সাতটা: দৈর্ঘ্য, ভর, সময়, তাপমাত্রা, পদার্থের পরিমাণ, তড়িৎ প্রবাহ, দীপন তীব্রতা। অন্য এই বাদে আর যত রাশি আছে সব রাশি কিন্তু এই এই সাতটা রাশি থেকে তৈরি করা হয়, ঠিক আছে? তাহলে এখানে যৌগিক রাশি কোনগুলা, যেমন দেখো কাজ, বল, বিভব, বেগ, কোন বস্তুর আয়তন, এগুলো হচ্ছে যৌগিক রাশি। এখন পরীক্ষা আসতে পারে যে দৈর্ঘ্য একটা মৌলিক রাশি ব্যাখ্যা করো, দেখছো দৈর্ঘ্য এখানে আসতে পারে, দৈর্ঘ্য বাদ দিয়েও যেমন দেখো ভর আসছে, ভর একটা মৌলিক রাশি আসতে পারে, সময়, তাপমাত্রা, পদার্থের পরিমাণ, তড়িৎ প্রবাহ, দীপন তীব্রতা, এগুলো যে একটা মৌলিক রাশি এটা পরীক্ষা আসতে পারে, বুঝছো? এটা আসতে পারে যে এগুলো মৌলিক রাশি কেন পরীক্ষা আসতে পারে, দৈর্ঘ্যের জায়গা অন্য জায়গায় থাকতে পারে। তাহলে তোমরা এভাবে লিখবা যে আমরা জানি যে সকল রাশির পরিমাণ পদ্ধতি অন্য কোনো রাশির উপর নির্ভরশীল নয় তাদেরকে মৌলিক রাশি বলা হয়। যেমন দেখো এখানে মৌলিক রাশি আছে এই সাতটা, তো মৌলিক রাশি দৈর্ঘ্য এর পরিমাণ পদ্ধতি অন্য কোনো রাশির উপর নির্ভরশীল নয়, তাই দৈর্ঘ্য একটা মৌলিক রাশি। পরীক্ষায় যদি আসে মনে করো এটা না আসে, ভর একটা মৌলিক রাশি কেন ব্যাখ্যা করো, তাহলে প্রথম লাইনটা পুরোপুরি লিখবা, দৈর্ঘ্যের যেখানে ভর দিয়ে দিবা, এখানে দৈর্ঘ্যের জায়গায় ভর দিয়ে দিবা, যেটাই আসুক এভাবে করে ফেলবা। মনে করো পদার্থের পরিমাণ একটা আহ মৌলিক রাশি ব্যাখ্যা করো, তাহলে এখানে সবকিছু সেম থাকবে, দৈর্ঘ্যের জায়গায় ওই শব্দটা দিয়ে দিবা। মনে করো দীপন তীব্রতা আসলো, তাহলে দৈর্ঘ্যের জায়গায় দীপন তীব্রতা, এখানেও দীপন তীব্রতা, সবকিছু সেম থাকবে। এরপরে যদি আসে পরীক্ষায় ক্ষমতা একটি লব্ধ রাশি ব্যাখ্যা করো অথবা ক্ষমতা একটি যৌগিক রাশি ব্যাখ্যা করো, তো এইভাবে লিখবা যে যেসব রাশি মৌলিক রাশির উপর নির্ভর করে বা মৌলিক রাশি থেকে লাভ করা যায় তাদেরকে লব্ধ রাশি বলে, এটা আমরা জানি। এখন এই যে লব্ধ রাশি বলা হয় তাই না, তো দেখো এখানে আরো আসতে পারে, ওই শুধুমাত্র ওইটা না, এখানে বল, তারপর দেখো কাজ, বিভব, বেগ, কোনো বস্তুর আয়তন, এগুলো যে কোনো একটা আসতে পারে। তখন আমরা এভাবে লিখবো। তো আমরা জানি ক্ষমতা, এখানে পাওয়ার, পি হচ্ছে ক্ষমতা, বুঝছো? ক্ষমতার সমান কত, ডব্লিউ বাই টি। তো এখানে এটা হচ্ছে কাজ, কাজ একটা কি রাশি, আবার এখানে যে এ আছে নিচে কি আছে দেখো সময়, সময় আলাদা একটা রাশি। তাহলে দেখো এই রাশিটা মানে এই যে রাশিটা এটা মৌলিক রাশির উপর নির্ভর করতেছে বা মৌলিক রাশি থেকে তৈরি করা হয়েছে, তাই না? এর জন্য এই যে কাজটা মানে ক্ষমতা যেটা পাওয়ার, এটাকে একটা কি বলা হয়, ক্ষমতা মানে লব্ধ রাশি বলা হয়। বলা হয় যে ক্ষমতা একটা লব্ধ রাশি, যেহেতু ক্ষমতা কাজ ও সময়ের উপর নির্ভর করে সেহেতু ক্ষমতাকে লব্ধ রাশি বা যৌগিক রাশি বলা হয়। এখন পরীক্ষায় মনে করো ক্ষমতা আসলো না, এখান থেকে যে কোনো একটা আসতে পারে, এই যে জায়গা, এই জায়গা এখান থেকে যে কাজ, বল, বিভব, বেগ, এখান থেকে যে কোনো একটা দিয়ে দেবে, বলবে এটা একটা লব্ধ রাশি ব্যাখ্যা করো। তাহলে তুমি এভাবে লিখবা, এইভাবে লিখবা যে সকল রাশি বা যে সকল যেসব রাশি মৌলিক রাশির উপর নির্ভর করে বা মৌলিক রাশি থেকে লাভ করা যায় তাদেরকে লব্ধ রাশি বলা হয়। এই যে যে রাশিটার কথা বলবে, মনে করো ক্ষমতা বলবে, ক্ষমতা না বলে যদি আবার অন্য কোনো কিছু বলে তাও একইভাবে উত্তর দিবা যে এই সমস্ত যে মনে করো এখানে কাজ আসলো, কাজ অন্য রাশির উপর নির্ভর করে, জাস্ট এতটুকু লিখলেও তুমি দুয়ে দুই পাবা, এটা দুয়ে দুই মার্কে আসতে পারে এগুলো। এখন দেখো পরে প্রশ্ন আছে পরিমাপ কাকে বলা হয়। পরিমাপ কোনো কিছুর পরিমাণ নির্ণয় করার পদ্ধতিকে বা প্রক্রিয়াকে পরিমাপ বলা হয়, তাই না? কোনো কিছুর পরিমাণ নির্ণয় করি, তাই না? যেমন আমাদের ভর কত, এটা পরিমাণ নির্ণয় করি। আবার আমার বয়স কত, মানে সময় পরিমাপ করি। এই যে কোনো কিছুর পরিমাণ নির্ণয় করার যে প্রক্রিয়া বা পদ্ধতি, এটাকে পরিমাপ বলা হয়। যে কোনো ভৌত সত্তা সম্পর্কে পরিমাণ বিষয়ে ধারণার জন্য পরিমাপের প্রয়োজন। তো পরিমাপের একক, তো একক কি? যার সাথে তুলনা করে কোনো কিছু পরিমাপ করা হয় তাকে পরিমাপের একক বলা হয়। যেমন দেখো দৈর্ঘ্য পরিমাপের একক হলো মিটার, ওজন পরিমাপের একক হলো নিউটন হবে, বুঝছো? এটা হবে ওজন না, এখানে হবে ভর। ভর ভর পরিমাপের একক হলো কিলোগ্রাম, সময় পরিমাপের একক হলো সেকেন্ড, ঠিক আছে, এই যে সেকেন্ড এরকম। তো এখানে আমরা তুল মানে উদাহরণ দিলাম যে এগুলো হচ্ছে কি পরিমাপের একক, যার সাথে তুলনা করে কোনো কিছু পরিমাপ করা হয় তাকে পরিমাপের একক বলা হয়। এখন পরিমাপের একক হবে দুই রকমের, মৌলিক একক এবং লব্ধ একক বা যৌগিক একক। যেমন মৌলিক রাশি রয়েছে এবং লব্ধ রাশি রয়েছে, এবং এর জন্য পরিমাপের এককও দুই রকমের, মৌলিক একক এবং লব্ধ একক। আচ্ছা, মৌলিক একক কাকে বলা হয়? দেখো মৌলিক একক, মৌলিক রাশিগুলোর একককে মৌলিক একক বলা হয়। যেমন দেখো মিটার একটা, মিটার কি দৈর্ঘ্যের একক, সেকেন্ড কি সময়ের একক, এরকম ভরের একক কিলোগ্রাম, ক্যান্ডেলা, দীপন তীব্রতা, কেলভিন, তাপমাত্রা, মোল, তারপরে অ্যাম্পিয়ার, এইগুলো হচ্ছে কি মৌলিক একক, কারণ এই এককগুলো অন্য কোনো এককের থেকে তৈরি না, বুঝছো? মৌলিক রাশিগুলোর এককগুলোকে মৌলিক একক বলা হয়। যে সমস্ত একক অন্য কোনো একক থেকে তৈরি না, মৌলিক একক যেগুলো, ঠিক আছে, এগুলোকে মৌলিক একক বলা হয়। লব্ধ একক কি? কিছু একক মৌলিক একক থেকে লাভ করা যায়, ওই জাতীয় একককে লব্ধ একক বলা হয়। যেমন দেখো বলের একক নিউটন, তো বলের একক নিউটন, এটা কিন্তু লব্ধ একক, কারণ এ দেখো বল, বল ডব্লিউ সমান আমরা কি জানি জানো? ডব্লিউ সমান হচ্ছে এম এ, এখানে এটা হচ্ছে ভর, ভর, আর এইটা এটা ভর গুণ ত্বরণ। তাহলে দেখো ত্বরণ, ত্বরণের একক আর ভরের একক, এটা নিয়েই তো বলের একক তৈরি হয়। তাহলে বলের একক একটা কি লব্ধ একক। পরীক্ষা আসতে পারে, বুঝছো, যে বলের একক একটা লব্ধ একক ব্যাখ্যা করো, তাহলে তুমি এভাবে ব্যাখ্যা করবা যে আমরা জানি যে সমস্ত একক অন্য একক থেকে বা অন্য মৌলিক একক থেকে তৈরি তৈরি হয় বা অন্য এককের সমন্বয়ে তৈরি হয়, সেই একককে লব্ধ একক বলা হয়। তাহলে বলের একক অন্য একক থেকে তৈরি করা হয়েছে, এই জন্য এটাকে লব্ধ একক বলা হয়। এভাবে দিয়ে এখন পরীক্ষা যদি আসে পরিমাপের প্রয়োজনীয়তা কি, মানে পরিমাপের এই যে পরিমাপটা পড়লাম এটার প্রয়োজনীয়তা কি, তো প্রয়োজনীয়তার ক্ষেত্র কি এবং সেটা হালকা আমরা ব্যাখ্যা করেছি। পরীক্ষা আসলে তোমার ব্যাখ্যা সহ লেখার দরকার নেই, জাস্ট এই প্রয়োজনীয় যে ক্ষেত্রগুলো আছে এইটা লিখলে হবে প্রয়োজনীয়তার ক্ষেত্র। যেমন যথার্থতা এবং নির্ভুলতা। আর পরিমাপে আমাদের কাজের ফলাফলকে কি করে সঠিকভাবে নির্ধারণ করতে সাহায্য করে, মানে যথার্থতা হয় এবং নির্ভুলতা হয়। মনে করো তুমি দশ টাকার কিছু একটা কিনবা, মনে করো দশ টাকা বা বিশ টাকার বা একশো টাকার চানাচুর কিনবা, এখন যদি দাঁড়িপাল্লা না থাকে ওখানে, তাহলে আন্দাজে দিলে তো সেখানে যথার্থতা বা নির্ভুল ভাবে দেওয়া যাবে না, তাই না? হয়তো বা বেশি বা কম হয়ে যেতে পারে। তাহলে কি করতে হবে, দাঁড়িপাল্লা বা মেপ দিয়ে মেপে তারপরে দিলে যথার্থ হয় এবং নির্ভুল হয়, যে নির্ভুলভাবে দেওয়া যায়। উৎপাদন এবং মান নিয়ন্ত্রণ করা যায়। তো উৎপাদন বা মান নির্ণয়ে মান নিয়ন্ত্রণের জন্য, মানে উৎপাদন বা নির্মাণে মান নির্ণয়ের জন্য পরিমাপ অত্যন্ত গুরুত্বপূর্ণ। কোনো পণ্য বা সেবা যদি নির্দিষ্ট মান অনুযায়ী না হয় তাহলে তা বাজারে বিক্রি করতে পারে না বা ব্যবহারকারীর জন্য ঝুঁকি সৃষ্টি করতে পারে, ঠিক আছে? তার জন্য উৎপাদন এবং মান নিয়ন্ত্রণের জন্য পরিমাপ প্রয়োজন। অর্থনৈতিক কার্যক্রম, বাণিজ্যিক লেনদেন, ব্যবসায়িক সঞ্চয় এবং মূল্য নির্ধারণের ক্ষেত্রে আমাদের পরিমাপের প্রয়োজন হয়। মনে করো আমরা বাইরের কোনো কান্ট্রির সাথে আমরা তো বাণিজ্যিক লেনদেন করি, তাই না? যেমন কোনো কোনো জিনিস আমরা বাংলাদেশ থেকে রপ্তানি করি বাইরে, আবার কোনো কোনো জিনিস বাইরে থেকে আমরা আমদানি করি। তো এই সমস্ত বিষয়ে আমাদের তো সঠিক লেনদেন মানে লেনদেনের জন্য আমাদের তো পরিমাপের প্রয়োজন হয়। আবার বাৎসরিক সঞ্চয়, মূল্য নির্ধারণ সব ক্ষেত্রে আমাদের পরিমাপের প্রয়োজন হয়। তারপর দেখো বিজ্ঞান এবং প্রযুক্তি। বিজ্ঞান কাকে বলা হয়? পরীক্ষা নিরীক্ষা থেকে কোনো কিছু যদি যে প্রাপ্ত যে জ্ঞানটা, সেই জ্ঞানটাকে বিজ্ঞান বলা হয়। আর ওই যে বিজ্ঞানের আবিষ্কৃত যে জ্ঞান, সেটা মানুষের কাজে ব্যবহার যখন করা হয় তখন সেগুলোকে বলা হয় প্রযুক্তি। যেমন দেখো তোমরা ইন্টারনেটের ব্যবহার করে অথবা এই যে কম্পিউটার বা মোবাইল ফোনের মাধ্যমে আমার ক্লাসটা করতেছে, এটা কি একটা প্রযুক্তি। বিজ্ঞানের আবিষ্কারকে তুমি কাজে লাগাচ্ছ, তাহলে এটাই হচ্ছে প্রযুক্তি। তো বিজ্ঞান এবং প্রযুক্তির ক্ষেত্রে আমাদের ইয়া লাগে, এই পরিমাপের প্রয়োজন হয়। বৈজ্ঞানিক পরীক্ষা, তারপরে স্নায়ু বিজ্ঞান, পদার্থবিজ্ঞান, রসায়ন ইত্যাদি ক্ষেত্রের উন্নতিতে পরিমাপ অত্যন্ত জরুরি, তাই না? মনে করো রসায়নগারে, রসায়ন পরীক্ষাগারে তুমি কোনো কিছু পরীক্ষা করবা, ওকে, তো পরীক্ষা করার জন্য তো প্রত্যেকটা একটা নির্দিষ্ট মাপ থাকে, তুমি তো আর ইচ্ছা মতো দিলেই তো আর সেটা বিক্রিয়া করবে না, তাই না? নির্দিষ্ট একটা পরিমাপ আছে, তার চেয়ে বেশি দিলে তো সেটা কাজ করবে না। তারপর দেখো দৈনন্দিন জীবনে প্রয়োগ। আমাদের দৈনন্দিন জীবনে পরিমাপের মাধ্যমে আমাদের জীবনের নির্ভুলতা এবং স্বাস্থ্যসম্মত অবস্থা নিশ্চিত করতে পারি। বৈশ্বিক সংযোগ, আন্তর্জাতিক বাণিজ্য, গতি, মাপ, তারপরে সময়ের মানের জন্য বিভিন্ন আন্তর্জাতিক পরিমাপ ব্যবস্থা রয়েছে, এগুলো করা হয়। তাই এগুলো হচ্ছে কিসের এক কিসের প্রয়োজনীয়তা বলতো? পরিমাপের প্রয়োজনীয়তা। পরীক্ষায় যদি আসে যে পরিমাপের প্রয়োজনীয়তা কি, তাহলে এইগুলো হচ্ছে পরিমাপের প্রয়োজনীয়তা। কিন্তু যদি তোমার পরীক্ষায় আসে যে পরিমাপের এককের প্রয়োজনীয়তা কি, তাহলে কিন্তু এই এই চারটা পয়েন্ট লিখে দিবে। একটু আগে আমরা পরিমাপের প্রয়োজনীয়তা পড়লাম, এই কারণে আমরা বলতে পারি পরিমাপের প্রয়োজনীয়তা মানব সভ্যতার উন্নতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আচ্ছা, এখন আমরা পড়বো হচ্ছে পরিমাপের এককের প্রয়োজনীয়তা কি। এতক্ষণ আমরা পরিমাপের প্রয়োজনীয়তা পড়লাম, এখন এককের কি প্রয়োজনীয়তা রয়েছে? ভৌত রাশির সঠিক পরিমাপের নিম্নলিখিত কারণে ভৌত রাশির একক ব্যবহার করা হয়, যেমন ভৌত রাশিটির স্বতন্ত্রতা বজায় রাখার জন্য, তারপরে বিভিন্ন ভৌত রাশির মধ্যে সম্পর্ক স্থাপন করার জন্য, ভৌত রাশিটির সাথে সম্পর্কিত ভৌত বস্তুর অবস্থান নিরূপণের জন্য, ভৌত রাশির সমন্বিত সমীকরণ যাচাই করার জন্য, এই সমস্ত কারণে পরিমাপের এককের প্রয়োজনীয়তা রয়েছে।
এরপরে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে সাতটি মৌলিক রাশির এসআই একক কি। এসআই একক জিনিসটা কি সেটা তো আমাদের প্রথমে জানতে হবে। এসআই একককে বলা হয় আন্তর্জাতিক একক পদ্ধতি, সিস্টেম ইন্টারন্যাশনাল ডি ইউনিটস, এটা হচ্ছে আন্তর্জাতিক যে একক সেটা হলো একটা বৈশ্বিকভাবে স্বীকৃত মাপ ও ওজনের পদ্ধতি। এখন দেখো আইএস এর পূর্ণরূপ কি, মানে এসআই এর পূর্ণরূপ কি, ইন্টারন্যাশনাল সিস্টেম অফ ইউনিটস। তাহলে যদি পরীক্ষা আসে এসআই এর পূর্ণরূপ কি, ইন্টারন্যাশনাল সিস্টেম অফ ইউনিটস, এরকম। তাহলে ওই যে আমরা সাতটা মৌলিক রাশি পড়লাম, তাই না? যেমন দেখো এখানে রাশির নাম দিয়েছি, ওই রাশির ইউনিটস কি, একক কি এবং সিম্বল মানে কোনটা দ্বারা প্রকাশ করা হয়। দৈর্ঘ্যের একক কি, দৈর্ঘ্যের দৈর্ঘ্য একক হচ্ছে মিটার, হ্যাঁ বাংলায় হচ্ছে মিটার। তারপরে এটার যে সিস্টেম মানে সিম্বল আর কি, যেটা দ্বারা প্রকাশ করা হয়, এম দ্বারা প্রকাশ করা হয়, এটা হচ্ছে মিটার। ভরের একক কি, ভরের একক হচ্ছে কিলোগ্রাম, কিলোগ্রাম এটাকে কেজি হিসেবে প্রকাশ করা হয়, কেজি দিলে। সময়ের একক হচ্ছে সেকেন্ড, এর একক বাংলায় হচ্ছে সেকেন্ড আর এস দ্বারা প্রকাশ করা হয়। বৈদ্যুতিক প্রবাহ অ্যাম্পিয়ার, অ্যাম্পিয়ার বাংলায়, আর এটা হচ্ছে এ দ্বারা প্রকাশ করা হয়। তারপর দেখো তাপমাত্রা কেলভিন, কেলভিন হচ্ছে আহ তোমার বাংলায় কেলভিন, আর এটা হচ্ছে কে দ্বারা প্রকাশ করা হয়। পদার্থের পরিমাণ হচ্ছে মোল, এর বাংলা হচ্ছে মোল আর ইংলিশে এম ও এল লেখা হয়, মানে প্রতীক হিসেবে এম ও এল লেখা হয়। দীপন তীব্রতা ক্যান্ডেলা, ক্যান্ডেলা এবং এটাকে সি সিডি দ্বারা প্রকাশ করা হয়। পরীক্ষায় আসলে এগুলো আমরা যেন ভুলে না যাই, এই জন্য আয়ত্তে রাখতে হবে। দেখো অনেক বড় থেকে অনেক ছোট দূরত্ব, ভর এবং সময়, অনেক বড় দূরত্ব থেকে ছোট দূরত্ব, তারপর অনেক বড় দূরত্ব থেকে ছোট, মানে অনেক বড় ভর থেকে ছোট ভর, অনেক বড় সময় থেকে ছোট সময়, এটা আমরা এই চিত্রের মাধ্যমে দেখবো। তোমরা এগুলো কিন্তু মুখস্থ করা লাগবে না, জাস্ট দেখে রাখো। যেমন দূরত্ব, নিকটতম গ্যালাক্সির দূরত্ব কত, six into ten to the power উনিশ। তারপরে নিকটতম নক্ষত্র six into ten to the power কত, ষোলো। সৌরজগতের ব্যাসার্ধ six into ten to the power বারো। পৃথিবীর ব্যাসার্ধ, এটা আমাদের মুখস্থ রাখতে হবে, এটা six into ten to the power six. তারপরে এভারেস্টের উচ্চতা কত, এই যে nine into ten to the power three. ভাইরাসের দৈর্ঘ্য one into ten to the power minus eight. Hydrogen পরমাণু ব্যাসার্ধ হচ্ছে five into ten to the power minus এগারো। প্রোটনের ব্যাসার্ধ হচ্ছে one into ten to the power minus পনেরো, এরকম। আবার দেখো এখানে ভরের কথা, আমাদের গ্যালাক্সির ভর কত, two into ten to the power একচল্লিশ। সূর্যের ভর কত, two into ten to the power তিরিশ। পৃথিবীর ভর কত, এটা আমাদের মুখস্থ রাখতে হবে, six into ten to the power চব্বিশ, এটা মুখস্থ। জাহাজের যে একটা ভর মনে করো seven into ten to the power seven, হাতি আনুমানিক five into ten to the power three, মানুষের ক্ষেত্রে six into ten to the power কত ওয়ান, তার মানে ষাট কেজি এটা। ধূলিকণা, এই ধূলিকণা অনেক কম, seven into ten to the power minus seven, electron nine into ten to the power minus একত্রিশ। তো এগুলো সব হচ্ছে ভর, বুঝছো? সময়ের ক্ষেত্রে দেখো বিগ ব্যাং এর যে সময় four into ten to the power সতেরো, মানে ফোর এর উপরে সতেরোটা শূন্য, ফোর এর উপরে। তারপর ডাইনোসরের ধ্বংস হয়েছে কবে? আজ থেকে প্রায় two into ten to the power চোদ্দ এত সময় আগে। তারপরে মানুষের জন্ম হয়েছে কত? Eight into ten to the power বারো সেকেন্ড আগে। একদিন সমান ten to nine into ten to the power four second. মানুষের যে হৃদস্পন্দন এক সেকেন্ড, হ্যাঁ মিউ ওনের যে আয়ু এটা হচ্ছে এত এত second, two into ten to the power minus six মানে অনেক কম। হ্যাঁ দুইকে এই যে একের উপরে ছয়টা শূন্য দিয়ে ভাগ করে যা হবে তাই। স্পন্দনকাল সবুজ আলোর ক্ষেত্রে two into ten to the power minus পনেরো, আবার স্পন্দনকাল এক মেগাওয়াট গামারে এটার জন্য four into ten to the power minus একুশ সেকেন্ড। ওকে, এখন আমরা যেটা জানবো সেটা হচ্ছে পরিমাপের একক, ইউনিটস অফ মেজারমেন্টস। পরিমাপের একক সাতটি ধ্রুব ধ্রুবের নির্দিষ্ট করে দেওয়া মান, মানে সাতটি ধ্রুবপদের নির্দিষ্ট মান। যেমন দেখো সাতটি ধ্রুব ধ্রুব রয়েছে, যেমন আলোর বেগ, এটা কিন্তু আমাদের মুখস্থ রাখতে হবে, ঠিক আছে? এত বড় না মুখস্থ করলে আমাদের ছোট করে মুখস্থ করতে হবে। যেমন দেখো যে আলোর বেগ, আলোর বেগ, এই আলোর বেগের মান আছে এটা, এই পুরাটা হচ্ছে আলোর বেগের মান two nine nine seven nine two four five eight. আমরা এটাকে সংক্ষেপে মনে রাখবো। মনে রাখার ক্ষেত্রে আমরা ten to the power eight metre per second এটা মনে রাখবো, বুঝছো? এরকম। তারপরে প্লাঙ্কের ধ্রুবক, এই যে এই, আচ্ছা এই আলোর বেগকে আবার সি দ্বারা প্রকাশ করা হয়, সি, সি সমান আছে এত, আর প্লাঙ্কের ধ্রুবক এইচ দ্বারা প্রকাশ করা হয়। আমরা এত বড় একটা মান যদি মুখস্থ না রাখতে পারি তাহলে আমরা শুধুমাত্র six into six two six এতটুকু মনে রাখবা, ten to the power minus চৌত্রিশ জুল সেকেন্ড। তারপরে ইলেকট্রনের চার্জ, ইলেকট্রনের চার্জ ই, ইলেকট্রনের চার্জ হচ্ছে এত, আমাদের তো এতটুকু মনে, এত বড় মনে রাখা সম্ভব না, one point six ten to the power minus nineteen coulomb. তারপর দেখো সিজিয়াম, হ্যাঁ একশো তেত্রিশ পরমাণুর স্পন্দন কত, স্পন্দন হচ্ছে এত হার্টজ। বোল্টজম্যান যে ধ্রুবক এত, মানটা হচ্ছে এত, অ্যাভোগাড্রোর যে সংখ্যা এটার মান এত, আর দীপন তীব্রতার একক যে তীব্রতার যেটা মান ছয়শো তিরাশি লুমেন্স পার ওয়াট। এখন দেখো আমরা এর ভিত্তিতে কোনটা কোনটা মুখস্থ করব। আলোর বেগ, এগুলো কিন্তু লাগবে, প্লাঙ্কের ধ্রুবক, তারপর ইলেকট্রনের চার্জ, আর লাগবে হচ্ছে আমাদের অ্যাভোগাড্রো, অ্যাভোগাড্রোর যে সংখ্যা বা ধ্রুব এটা লাগবে, বুঝছো? এই কয়টা জিনিস আমাদের মুখস্থ রাখতে হবে। এখন পরীক্ষায় যদি আসে যে এক মিটার কাকে বলা হয়, এক মিটার, এক মিটারের সংজ্ঞা দেখো সুনির্দিষ্টভাবে এবং বাস্তবিক ধারণা, মানে আমরা ব্যবহারিক ক্ষেত্রে কোন কি সংজ্ঞা ইউজ করি। যেমন দেখো এক মিটারের সংজ্ঞা হচ্ছে এক মিটার শূন্য মাধ্যমে এক সেকেন্ডের এত ভাগের এক ভাগ সময়ে আলো যে দূরত্ব অতিক্রম করে সেটি হচ্ছে এক মিটার। আচ্ছা এই মানটা আমরা কোথায় পেলাম? দেখো এই যে এই বড় একটা মান কোথায় পেলাম, এই যে দেখো এখানে পেয়েছিলাম, মানে আলোর যে বেগটা, ওই আলোর বেগের যে মান ওটাকে এক, এক দিয়ে এটাকে যদি ভাগ করি, এক দিয়ে যদি ভাগ করি তাহলে যেটা থাকবে ওটা হচ্ছে সুনির্দিষ্টভাবে এক মিটারের সংজ্ঞা। কিন্তু যদি বাস্তবিক ক্ষেত্রে এক মিটার বলতে চাই তাহলে স্বাভাবিক উচ্চতার একজন মানুষের মাটি থেকে পেট পর্যন্ত দূরত্ব এটা হচ্ছে মোটামুটি এক মিটার। আবার কিলোগ্রামের যে সংজ্ঞা, প্লাঙ্কের ধ্রুবকের এত দিয়ে ভাগ করলে প্লাঙ্কের ধ্রুবকের যে মানটা দেখছো, মানটা তো এতই ছিল, এই যে ওই মানটাকে, তো এই যে এই যে মানটা প্লাঙ্কের ধ্রুবক এত দিয়ে যদি আমরা ভাগ করি তো ভাগ করলে যে মানটা পাওয়া যাবে, বুঝছো, তা যে মানটা পাওয়া যাবে সেটাই হচ্ছে এক কিলোগ্রাম। তাহলে এক কিলোগ্রামের সাধারণ যে সংখ্যা মানে সংজ্ঞা বাস্তবিক ক্ষেত্রে এক লিটার পানির বোতল বা প্রায় চার গ্লাসে যতটুকু পানি থাকে তার ভর হচ্ছে এক কেজি। পরীক্ষায় কিন্তু এগুলো আসবে, বুঝছো, এগুলো আসলে এইভাবে লিখে দিবা। তারপর দেখো তিন নাম্বার, এক সেকেন্ড সিজিয়াম একশো তেত্রিশ, তাই না, সি একশো তেত্রিশ পরমাণুর এতটি স্পন্দন সম্পন্ন করতে যে পরিমাণ সময় নেয়। একটু আগে কিন্তু আমরা ওই মানটা দেখেছিলাম যে স্পন্দন সমান কত, এই যে স্পন্দনের মান কত, এই যে এই মানটা এত দিয়ে ভাগ করলে যেটা পাওয়া যাবে, হ্যাঁ এক সেকেন্ড এতটি সম্পন্ন করতে এত দিয়ে ভাগ না, এতটি সম্পন্ন করতে যে পরিমাণ সময় লাগে সেটি হচ্ছে এক সেকেন্ড। তাহলে এক সেকেন্ড বা আমরা একশো মানে এক হাজার এক, এই তিনটি শব্দ শব্দ ব্যবহার করতে মানে শব্দ বলতে যে সময় লাগে সেটা তাই হচ্ছে কি বলতো এক সেকেন্ড। তো এই তিনটি না, এখানে তিনটি শব্দ এক হাজার এক হাজার, দেখো এক হাজার এক হাজার এক, এই যে তিনটা শব্দ না, এক হাজার একটা শব্দ, এক একটা শব্দ, হাজার একটা শব্দ, এক একটা শব্দ, এক হাজার এক, এই তিনটা বলতে যে সময় লাগে তাকে আমরা সাধারণভাবে বাস্তবিক ক্ষেত্রে এক সেকেন্ড বলে থাকি। তারপর দেখো এক কেলভিন, যে পরিমাণ তাপমাত্রা পরিবর্তনে তাপশক্তির এত জুল পরিবর্তন হয় সেটি হচ্ছে ক্যালভিন। দেখো এখানে কিন্তু আমাদের ক্যালভিনের মান ইয়া দেওয়া আছে, এই যে মানটা দেওয়া আছে, যে বোল্টজম্যান যে ধ্রুবক না, ওই ধ্রুবক ধ্রুবকটাই আমাদের এখানে লাগবে, যে এত পরিবর্তনের জন্য যে পরিমাণ যেটি হয় সেটা হচ্ছে কেলভিন। এক কেলভিন বললে হাত দিয়ে কারো জ্বর অনুভব করলে বলা যেতে পারে তার তাপমাত্রা এক কেলভিন বেড়েছে, তাই না, এরকম ভাবে। আবার এক অ্যাম্পিয়ারের সংজ্ঞা কি, এক প্রতি সেকেন্ডে এত সংখ্যক ইলেকট্রন সমপরিমাণ চার্জ প্রবাহিত হলে সেটি হচ্ছে এক অ্যাম্পিয়ার। তো এখানে যে টেন টু, এটা হচ্ছে ইলেকট্রনের চার্জ, ওই যে এককে যদি ইলেকট্রনের চার্জ দিয়ে ভাগ করি তো সমপরিমাণ যে চার্জ প্রবাহিত হবে সেটি হচ্ছে এক অ্যাম্পিয়ার। আবার এক অ্যাম্পিয়ারের আরেকটা সংজ্ঞা, তিনটি মোবাইল ফোন একসাথে চার্জ করা হলে এক অ্যাম্পিয়ার বিদ্যুৎ প্রবাহ করা হয় বলা হয়। আবার দেখো ছয় নম্বর দেখো, এক মোল কাকে বলে, যে পরিমাণ বস্তুতে অ্যাভোগাড্রোর ধ্রুব সংখ্যা এত সংখ্যক কণা থাকে সেটি হচ্ছে এক মোল। এই দেখো এই যে অ্যাভোগাড্রোর যে সংজ্ঞাটা সংখ্যাটা আর কি বা ধ্রুবটা, ওইটাই আমাদের এখানে লাগবে। যেমন এখানে বলছে যে এত সংখ্যক যদি সংখ্যা থাকে বা কোনো পরমাণুতে, হ্যাঁ যদি মনে করো এতটা পরমাণু থাকে অথবা কোনো আয়নে যদি এতটা আয়ন থাকে অথবা কোনো অণুতে যদি এতটা অণু থাকে তাহলে তাকে এক মোল বলা হয়। তো বড় এক চামচ পানিতে যত মোল পানির অণু থাকে তাই হচ্ছে এক মোল। আবার এক ক্যান্ডেলা কাকে বলা হয়, এক ক্যান্ডেলা হুম পাঁচশো চল্লিশ into ten to the power বারো বার কম্পনরত আলোর উৎস থেকে যদি এক স্টেরেডিয়ান স্টেরেডিয়ান ঘনকোণে এক ওয়াটের ছয়শো তিরাশি ভাগের এক ভাগ বিকিরণ পৌঁছাতে পৌঁছায় আর কি তীব্রতা বিকিরণ তীব্রতা পৌঁছায়, তাহলে সেই আলোর তীব্রতা হচ্ছে এক ক্যান্ডেলা। আবার এক ক্যান্ডেলার যে বাস্তবিক সংজ্ঞা আমরা এভাবে বলতে পারি, একটি মোমবাতির আলোকে আলোককে আলো মানে পাওয়ার ইয়ারটাকে লাইটটাকে মোটামুটি ভাবে এক ক্যান্ডেলা বলে। মোমবাতি থেকে যতটুকু আলো পায় ওটাকে মোটামুটি ভাবে এক ক্যান্ডেলা বলা হয়।
তো এখানে আলহামদুলিল্লাহ আজকের ক্লাসে আমরা এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করেছি। পরবর্তী ক্লাসে আমরা উপসর্গ বা গুণিতক গুণিতক প্রিফিক্স এটা নিয়ে আলোচনা করব। তো আলহামদুলিল্লাহ আজকের আলোচ্য বিষয় হচ্ছে এগুলা, আমরা পরবর্তী ক্লাসের পর থেকে আলোচনা করব। এখন তোমরা যদি আমাদের পেইড কোর্সগুলোতে ভর্তি হতে চাও, যেমন পেইড কোর্সে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় পাঁচশো পঞ্চাশ টাকায় তোমরা পাঁচটা সাবজেক্ট পড়তে পারবা। এই পাঁচটা সাবজেক্টের ভিতরে হচ্ছে পদার্থবিজ্ঞান, রসায়ন বিজ্ঞান, জীববিজ্ঞান, সাধারণ গণিত এবং উচ্চতর গণিত। সপ্তাহে তোমাদের সাত দিনই ক্লাস হবে, প্রতিদিন দুইটা করে ক্লাস হবে। তো এই ক্লাসগুলোতে যদি ভর্তি হতে চাও তাহলে আমাদের দেওয়া number zero one six two zero one zero three four nine five এই নাম্বারটিতে যোগাযোগ করো। আর ঢাকায় আমাদের অফলাইন কোচিং রয়েছে, যদি কোচিং কেউ ভর্তি হতে চাও তাহলে এখানে চলে আসো। আমাদের এই ঠিকানা মসত্তর পশ্চিম মেরুলবাড্ডা, ঢাকা বারোশো বারো। এটা হচ্ছে ব্র্যাক ইউনিভার্সিটির পাশের হচ্ছে আমাদের কোচিংটা। যে পকেট গেট আছে, পকেট গেটের যে গলি, গলির একদম মাথায় হচ্ছে আমাদের কোচিং। তো আজকের ক্লাসটাই পর্যন্ত। ক্লাসটা কেমন লাগলো সেটা কমেন্ট করে জানিয়ে দিও, আর যদি ভালো লাগে তাহলে আমাদের জন্য দোয়া করিও। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।